কেউ ভুল পড়লে আমার কানে আওয়াজ আসে।
সুবহানাল্লাহ।
বুঝেন নাই কথাটা?
জি।
এই এক নম্বরে হরফ, এক নম্বরে এক নম্বরে দুই নম্বরে হরকত, আবার বলে তিন নম্বরে মুরাক্কাব।
হরফ, হরফ, হরকত, হরকত,
তাহলে কয়টা বিষয়?
তিনটা।
এই তিনটি বিষয়ের উপরে এই কয়দিন আপনাদেরকে পড়ানো হয়েছে। আজকে যেই বিষয়টার উপরে আমি ক্লাস করব, এই বিষয়টা হলো হরকতের মতন। হরকতের
মতন,
যেমন জবর, জের, পেশ, এটাকে বলা হয় হরকত।
হরকত।
ঠিক জবরটার মতন, জেরের মতন, পেশের মতন, কিন্তু ডবল ডবল, কিন্তু কি দুই জবর
ডবল ডবল, জের দুই পেশ।
কথা বোঝেন নাই?
জি।
জবর কয়টা?
দুই জবর।
আগে পড়ছেন আপনারা এক জবর।
এক জবর।
একটু মনোযোগ সহকারে বলবেন, শুনবেন। বই বাদ, বই বাদ, আমার দিকে তাকাবেন। এক নম্বর হলো আপনারা শিখছেন হরফ, দুই নম্বর হলো হরকত। হরকত হলো এক জবর, এক জের, এক পেশ, আর এটা হলো দুই জবর, দুই জের, দুই পেশ।
এক পেশকে হরকত বলে। দুই জের দুই পেশ।
বোর্ডের দিকে, আমার হাতের দিকে লক্ষ্য করেন। হরফটার কি নাম?
মিম।
আবার বলেন, কি নাম?
মিম। মিম।
এবার কি হলো?
মিম আলিফ।
সবাই বলেন মিম এর পরের হরফটার কি নাম?
মিম আলিফ। আলিফ। মিম।
আওয়াজ হচ্ছে না।
মিম।
এরপরের হরফ
মিম।
আচ্ছা, প্রথম মিমের উপরে কয়টা জবর?
এক জবর।
কথা বলেন।
এক জবর।
দ্বিতীয় মিমের নিচে কয়টা জের?
এক জের।
জোরে বলেন।
এক জের।
তিন নম্বর মিমের উপরে কয়টা পেশ?
এক পেশ।
এক জবর, এক জের, এক পেশ, এটাকে কি বলা হয়?
হরকত।
কথা বলেন।
হরকত।
যারা কম পারেন তারা ভালোভাবে জোরে বলবেন। এক জবর, এক জের, এক পেশকে কি বলে?
হরকত।
এখন আসেন, মিমের উপরে জবর কয়টা?
দুইটা।
কথা বলেন।
দুইটা।
মিমের নিচে জের কয়টা?
দুইটা।
এই মিমের উপরে পেশ কয়টা?
দুইটা।
এটাকে এরকম ভাবে ঘুরাইয়া দেওয়া হয়েছে পজিশনের জন্য, বুঝেন না কথাটা?
জি।
এখন যদি দোনোটা এইভাবে দেওয়া হয় দেখতেও ভালো দেখায় না। তাহলে এখানে পেশ কয়টা?
দুইটা।
জোরে বলেন।
দুইটা।
এখানে জবর কয়টা, জের কয়টা, পেশ কয়টা?
দুইটা, দুইটা, দুইটা,
আমার সামনের মানুষগুলো আসতে কয়। তাহলে দুই জবর দুই জের, এই দুই জবর খেয়াল করেন ভালোভাবে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই পেশ, তানবিন বলে।
আস্তে, দুই জবর, এক মিনিট শোনেন ভালোভাবে, বাংলায় আপনার বইয়ের ভিতরে লেখা আছে, আমার আর লেখার কষ্ট করার দরকার নেই। দুই জবর দুই জের তানবিন বলে, বলে পেশকে তানভিন বলে,
দুই পেশকে তানবিন বলে। দুই পেশকে তানবিন বলে।
দুই পেশকে তানভিন বলে।
দুই পেশকে তানবিন বলে।
আবার প্রথম থেকে দুই জবর দুই জের,
দুই জবর দুই জের,
আমার বলা শেষ হয়নি। দুই জবর দুই জের
দুই জবর দুই জের,
দুই পেশকে তানভিন বলে।
দুই পেশকে তানবিন বলে।
এবার আমি একসাথে বলবো, হ্যাঁ?
জি।
দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
আবার বলেন,
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
আবার বলেন,
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানবিনের শেষে
তানবিনের শেষে, তানবিনের শেষে, তানবিনের শেষে, তানবিনের শেষে
আওয়াজ হইল না। আবার বলেন, আবার বলেন, একটি নুন লুকায়িত আছে।
একটি নুন লুকায়িত আছে।
কথাটা বুঝতেছেন তো?
জি।
একটি নুন লুকায়িত আছে,
একটি নুন লুকায়িত আছে,
যেইটা দেখা যায় না, লেখা যায় না,
এইটা লেখা যায় না, দেখা যায় না,
কিন্তু পড়িতে হয়।
কিন্তু পড়িতে হয়।
কথাটা কি বুঝছেন?
জি।
দুই জবর দুই জের দুই পেশকে কি বলে?
তানবিন।
তানবিন বলে। তানবিনের শেষে একটি নুন লুকায়িত আছে, যেটা দেখাও যায় না,
জি। লিখাও যায় না, পড়তে হয়,
কিন্তু পড়িতে হয়। কিন্তু কি করতে হয়?
পড়িতে হয়।
যেমন এক মিনিট, জবরের উচ্চারণ হলো আকারের মতো। জবরের উচ্চারণ কিসের?
আকার,
জেরের উচ্চারণ রস্বীকার, পেশের উচ্চারণ রস্যকারের মতো।
রস্বইকার, রস্যৌকার,
এখন মিমে যদি জবর থাকে তাহলে মিম জবর কি হবে?
মা, মা,
সবাই বলেন। মিমের নিচে জের থাকলে মিম জের কি হবে?
মি,
মিমের উপরে পেশ থাকলে মিম পেশ কি হবে?
মু।
এখন এই যখনই দুই জবর হবে, দুই জের হবে, দুই পেশ হবে, ওই আকারের সঙ্গে একটা নুন যোগ করতে হবে। একটা কি যোগ করতে হবে?
নুন।
কথা বোঝেন, আগে ভালোভাবে বোঝেন। যেমন এখানে ছিল মিম জবর মা, এখন মিম দুই জবর হবে মান।
মান।
মিম দুই জবর কি হবে?
মান।
মিম দুই জবর একটা নুন যোগ হবে।
মান।
একটা নুন কি হবে?
নুন যোগ হবে।
যেমন আগে ছিল মা, দুই জবর হওয়ার কারণে এখন হবে মান।
মান।
এখন কি হবে?
মান।
কথা কয় না, জোরে বলেন।
মান। মান।
আগে ছিল মিম জবর এখন মিম দুই জবর আগে ছিল মিম জের, এ মিম জের, এখন মিম দুই জের, নুন যোগ করেন মিন।
মা। মান। মি। মি। মিন। মিন। মিন।
মিম দুই জের, আগে ছিল মিম পেশ, কথা কয় না, এখন মিম দুই পেশ, বোঝে নাই?
মিন। মু। মু। মুন। বুঝছি।
এ বোঝে নাই?
বুঝছি।
তাহলে একটা মিম যোগ হবে, একটা নুন, সরি, একটা কি হবে?
নুন যোগ হবে।
তানবিনের শেষে একটি নুন আছে, যেটাকে দেখাও যায় না, লেখাও যায় না,
দেখা যায় না, লেখা যায় না, কিন্তু পড়িতে হয়।
কিন্তু কি করতে হয়?
পড়িতে হয়।
মিম দুই মিম দুই জবর, এ মিম দুই জবর, মিম দুই জের, মিম দুই পেশ, হলো কি?
মান। মান। মিন। মুন। মান মিন মুন।
আওয়াজ হয় না,
মান মিন মুন।
অনেকে টানে মান মিন, মান টান হবে না, মান মিন মুন।
মান মিন মুন।
আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
মান মিন মুন। মান মিন মুন। মান মিন মুন।
আচ্ছা, বোর্ডের দিকে তাকান। অক্ষরটার কি নাম?
আলিফ।
জোরে বলেন, আবার বলেন।
বালিফ। বালিফ।
এ বা দুই জবর, বা দুই জবর, নুন যোগ হবে, বা জবর, এই কথা কেন ঘুমায়?
বান। বান। বান।
বা দুই জবর বান, বা দুই জবর বা দুই জের, বা দুই পেশ, হইল কি?
বান। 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 বিন। বুন। বান বিন বুন।
কথা কয় না, রাখেন, আপনি বলেন।
বান বিন বুন।
বা বি বুন।
দেখছেন সেরাকের গোড়া কি? এই সেরাকের গোড়া কি? বান।
বান।
এই দেখেন কি হবে? কথা কয় না, বান।
বান। বান।
তানবিন আসলে কোনো কথা নাই, নুন একটা যোগ হবে। নুন একটা কি হবে?
যোগ হবে।
জোরে কইছেন, এই জন্য আমি ধরতে পারছি। কথা বোঝেন নাই? রাগ হইছেন? রাগ হবে না। কথা বোঝেন নাই?
শিখব শিখব শিখব।
যত ধমক খাবেন, যত পিটান খাবেন, সেই ছাত্র জামানায় যেই পড়াটার জন্য পিটান খাইছি ওই পড়াটা এখনো বলিনি। কথা বুঝতে আসছে? আর আপনাদের তো পিটে পিটি নাই, একটু ধমক টমক না খাইলে তার কেমন হইবে? বুঝেন নাই কথাটা?
জি।
একটু তো খাইতে হবে ধমক।
জি।
তাহলে বা দুই জবর, বা দুই জের, বা দুই পেশ, হলো কি?
বান। বান বিন। বুন। বান বিন বুন।
জোরে বলেন, আবার বলেন।
বান বিন বুন। বান বিন বুন।
আবার বলেন এ তা দুই জবর তা দুই জবর তা দুই জবর তান, তা দুই জের তা দুই পেশ হলো কি?
বান বিন বুন। তান। তিন। তিন। তুন। তান তিন তুন।
ব্ল্যাকবোর্ডের দিক তাকাই বলেন তান তিন তুন। এ থা দুই জবর তা দুই জের সা দুই পেশ হলো কি?
তান। তিন। তুন। তান তিন সুন।
আবার বলেন আবার বলেন আলহামদুলিল্লাহ।
তান তিন সুন। তান তিন সুন। আলহামদুলিল্লাহ।
নাই। আবার বলেন আবার বলেন তারপরে কি?
আলিফ। আলিফ। দাল।
কথা কয় না।
দাল।
আমি তারপরেরটা জিজ্ঞেস করছি।
বা।
বা তারপরে তারপরে কথা কয় না।
বা। দাল। আলিফ। আলিফ।
এই আলিফের উপরে কি আছে?
জবর।
আলিফের উপরে কি আছে?
এক জবর।
কথা কয় না।
এক জবর।
আলিফের উপরে কি আছে?
এক জবর।
হামজা জবর। এ হামজা জবর মনে আছে? আলিফের উপরে বলেন, আলিফের উপরে
আলিফের উপরে
জবর জের পেশ জজম হইলে
জবর জের পেশ জজম হইলে
ওই আলিফকে হামজা বলে।
ওই আলিফকে হামজা বলে।
মনে আছে না ভুলে গেছে?
জি।
মনে আছে?
জি।
হামজা জবর আওয়াজ দেন। হামজা জবর বা জবর হলো কি? হইল কি? দ্রুত বলেন। আবা।
আবা।
দ্রুত বলেন।
আবা।
আবার বলেন।
আবা।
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 আবার বলেন।
আবা।
এ দাল দুই জবর দাল দুই জবর দাল দুই জবর আমি কই দাল দুই জবর হেকা আবাদা আমার সি আগাই দাল দুই জবর একসাথে আবাদান।
দান। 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 আবাদান। আবাদান।
কথা কয় না।
আবাদান।
করে বলেন।
আবাদান।
আবার বলেন।
আবাদান।
আবার বলেন।
আবাদান।
হামজা জবর হা জবর হইল কি?
আহা।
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 দাল দুই পেশ হইল কি?
দুন। আহাদুন।
কথা কয় না।
আহাদুন।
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 এ আল্লাহর বান্দারা মজা লাগে?
লাগে লাগে লাগে।
মজা লাগে? বুঝিয়ে কর না, না বুঝিয়ে কর?
বুঝিয়া কই।
বুঝিয়ে কইতেছি। হ্যাঁ? আলহামদুলিল্লাহ। এই আস্তে আস্তে এখন শুরু হয়ে গেল।